আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরবের একটি মিষ্টির দোকানে। আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি ছাড়াও এই দোকানে আরও কি কি পাওয়া যায়। তো বাংলাদেশের মতো যদিও এই দেশের মিষ্টিগুলা হয় না, কারণ বাংলাদেশের মিষ্টিগুলা সবসময় রসালো হয় এবং ছানার মিষ্টি হয়। এদেশের মিষ্টিগুলাই একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে যে হালুয়া টাইপের হয়, শুকনো শুকনো। তো আপনাদেরকে এখন দেখাবো যে মিষ্টিগুলা কীরকম হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একটু হালুয়া টাইপের, বাহারি আইটেমের বাহারি রঙের মিষ্টি। যদিও থালাগুলো ম্যাক্সিমামই খালি পড়ে আছে, কারণ হচ্ছে যে অনেক রাত্রে আমরা ভিডিওটা শ্যুট করার কারণে ম্যাক্সিমাম মিষ্টিগুলো বিক্রি হয়ে গেছে। এখানে যদিও ডেইলির মিষ্টি ডেইলি উৎপাদন হয়, উৎপাদনের জন্য ওনাদের সুদক্ষ কারিগর আছেন এবং এই ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একটি কারখানা। আমরা একটু পরে আপনাদেরকে কারখানায় নিয়ে যাব। তো মিষ্টি ছাড়াও এখানে আছে আপনার বিভিন্ন আইটেমের বিস্কিট, চকলেট এবং জন্মদিন সহ বিভিন্ন উৎসবের কেক ওনারা রেডি করে থাকেন। আমাদের কেকগুলা খুবই ইউনিক, মানে সম্পূর্ণ আলাদা হয়। কেকটা খুবই সুস্বাদু হয় এবং কেক ছাড়াও বিভিন্ন চকলেট এবং আপনার গিফটস সামগ্রী, বাহারি রঙের চকলেট দিয়ে বিভিন্ন রকম গিফটস ওনারা রেডি করে থাকেন। উনি হচ্ছেন একজন ইন্ডিয়ান নাগরিক, ওনার নাম হচ্ছে মোহাম্মদ সিরাজ। উনি এই দোকানের একজন সুদক্ষ কারিগর। তো এই দোকানটার মালিক মূলত একজন মিশরি, খুবই ভদ্র এবং ভালো মনের মানুষ। এখন আমি আপনাদের সাথে কিছু মিষ্টি খেয়ে শেয়ার করতেছি। যাই হোক, প্রথমে নেব আমি তামার সুইটস। এটাকে দেখতে খেজুরের মতো, এই জন্য এটার নাম হচ্ছে তামার সুইটস। এরপরে নেব স্পেশাল রোটস হালুয়া। এটিও খুবই অন্যরকম একটি মিষ্টি, যদিও এটা ভিতরে ক্রিম দেওয়া, বাট কম মিষ্টি এবং এই মিষ্টিটা একটু বেশি শুকনা। এটা অনেক জনপ্রিয় একটি মিষ্টি, যেটা হচ্ছে যে ডেট সুইটস। যাই হোক, সবগুলা মিষ্টি খুবই অসাধারণ। এখন দেখাবো আপনাদেরকে ওনাদের কারখানা। এখানে সব ধরনের প্রোডাক্ট ওনারা রেডি করে থাকেন হাতের স্পর্শ ছাড়াই। দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। এবং আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের একই ভিডিও ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।